এক জোড়া কুকিল আছে।
এগুলো চোখ কি রে ভাই, এগুলো চোখ কি? বন্ধুরা দেখতে পাচ্ছেন কবুতর,
আর বাবাটা হচ্ছে ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন, একবারে ওয়ার্ল্ড পুরো বিশ্ব চ্যাম্পিয়ন।
পুরো বিশ্ব চ্যাম্পিয়ন এটার বাবা।
আর মাটা 22টা রেজাল্ট করে বিআরবিএফসি ক্লাব। এটা একটা প্যাকেজ, যারা 4 পিস বাচ্চা একসাথে নিব। ফিটনেস দেখেন, চোখটা দেখেন, জিরো বরের বাচ্চার ব্যালেন্সটা দেখেন, ছোট বাচ্চার ব্যালেন্স।
মাশাআল্লাহ, বন্ধুরা দেখতে পাচ্ছেন ছোট বাচ্চার ব্যালেন্স না, এটা নর হবে না।
প্রিয় ক্লাবের কবুতর
আজকে আগে বলে দিছি আপনাদেরকে যতগুলো কবুতর দেখাবো আলহামদুলিল্লাহ।
কোয়ালিটি দেখেন। আর এই যে বিআরপিএফসি ক্লাবের ট্যাগ দেখেন, এটা হচ্ছে অরিজিনাল কুপম্যান বিআরপিএল, এটা হচ্ছে অরিজিনাল বিআরপি ইএল ট্যাগ দেখেন। এটা হচ্ছে 24-এর বিআরপিএল সিনহা লফটের
চোখটা খুবই সুন্দর, আনার চোখের মধ্যে দেখতে পাচ্ছেন, বডি ফিটনেস খুবই সুন্দর।
মাদে। নামাই দিই, নরের যে শেপ ভাই, মারাত্মক শেপ।
বাচ্চা ফুটে গেছে, আমি একটু দেখাই দেই। এই যে দেখেন, ই ই ই কত সুন্দর লাগে। আসসালামু আলাইকুম প্রিয় কলেজের ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশে দেশে বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানা আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। বন্ধুরা আজকে কিন্তু চলে আসছে সবারই সুপরিচিত ভাইরাল খামারি। কি কবুতরের জন্য ভাইরাল বন্ধুরা? ভালো রেসার কবুতরের জন্য ভাইরাল। বাইরের কাছে আছে বন্ধুরা অসংখ্য রানিং পেয়ার, ভালো বিট, ভালো ব্লাডের মধ্যে কবুতরগুলো। আর আজকে যে কালেকশনগুলো বন্ধুরা দেখাবো অধিকাংশ বেবি কবুতর,
আজকে আপনার দর্শকদের জন্য, ভিউয়ার্সদের জন্য এত ভালো ভালো কালেকশন আছে, সবগুলো কবুতর কোয়ালিটি ফুল এবং ক্লাবের ট্যাগ সহকারে, ঠিক আছে?
তাই না?
এই যে আমার একটা হাতে কবুতর দেখতেছেন, একটা পাইট বাচ্চা। বলেন ভাই, একটা বাচ্চা সিঙ্গেল কত রাখা যায়? এইসব কবুতরের বাচ্চা ভাই 2000-2500 টাকা জোড়াই দিছি। যারা দেখবেন ইনশাল্লাহ দেশ ও দেশের বাইরে যারা নিতে চান অবশ্যই নিতে পারেন। ইয়াসিন ভাইয়ের কাছ থেকে বাচ্চা 2 জোড়া 4 জোড়া কবুতর নিতে পারেন। বাংলাদেশের সব জায়গায় ডেলিভারি দিয়ে থাকি। আজকেও 7 জোড়া বাচ্চা ডেলিভারি দিয়েছি। কালকে আবার অকশনে বিট করছি ভাই, একটা কবুতর বিট করছি মনে করেন 22,000 টাকা দিয়ে পার এক পিস, ঠিক আছে?
তাই না?
ওই কবুতরের বাচ্চা এখন মানুষের কাছে দেওয়া লাগে 4,000 5,000 টাকা, কিছু করার নেই। আর আমার নাম্বারটা 01937663680, আপনার নিশ্চয়ই আইসাও নিতে পারেন।
মাশাআল্লাহ।
আর যদি কোনো ইয়াসিন ভাই আপনারা বিকাশে পাঠাই দিয়েছি টাকা, আপনি পাঠাই দেন, বাংলাদেশের সব জায়গায় কবুতর পৌঁছায় দেওয়া যায়।
বাংলাদেশের 64 জেলায় এখান থেকে ডেলিভারি নিতে পারবেন। আমি যে কথাটা বলতে চাচ্ছিলাম বন্ধুরা, আপনারা যারা মূলত রেস করাইতে চান তারা কখনোই রেসার বাইবে হুমা কবুতর বেবি নিয়েন না, ওই কবুতর দিয়ে কিন্তু কখনোই রেস করাইতে পারবেন না।
জি জি, তারা কোনো ফল পাবেন না। জি,
কিন্তু ভালো অরিজিনাল যে ব্লাডের রেসার কবুতর বেবি আছে এগুলো কিন্তু ভালো ডিমান্ডেড সব সময়। এই কারণে আগে বলছি, এখনও বলি, ভালো কবুতর যদি কিনেন আগে চিনতে হবে।
ভালো জিনিসের চিরদামি দাম থাকবো, আর এগুলো বড় হইলে অনেক সুন্দর হইব।
হ্যাঁ আচ্ছা, আলহামদুলিল্লাহ।
আর যারা নেবেন স্ক্রিনশট পাঠাবেন হোয়াটসঅ্যাপে ইমোতে, ইনশাল্লাহ আপনাদের 12 ঘন্টার মধ্যে ডেলিভারি দেওয়া হবে।
আর আপনার একটা জিনিস যদি লক্ষ্য করেন, ইয়াসিন ভাইয়ের এখানে আলহামদুলিল্লাহ কবুতর আছে, না হলেও 40 পেয়ার প্লাস, আরও বাইরে দাপড়ি আছে। তো উনি কিন্তু একটা বিট নিয়ে কাজ করে, সেটা হচ্ছে রেসার, শুধু রেসার,
শুধু রেসার কবুতর। আর রেসার কবুতরের অনেক দামি খাবার দিতে হয়, যারা মূলত টাকা আলা লোক তারাই কিন্তু রেসার কবুতর পালন করে।
ধারাই রেসার বলে। আলহামদুলিল্লাহ। তো ভাই আমরা ভিডিও শুরু করি।
ঠিক আছে, চল।
আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আজকের ভিডিও শুরু করছি আমি শফিক ভাই, চলে আসছি আপনাদের সবার প্রাণপ্রিয় খামারি ইয়াসিন ভাইয়ের কবুতর লফটে। ইয়াসিন ভাই, কি অবস্থা, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো।
আলহামদুলিল্লাহ। আজকের ভিডিওটা আমরা কিতে শুরু করছি ভাই?
ভাই সবজি রেসারের বাচ্চা।
দুই দুই জোড়া খুবই সুন্দর সবজি রেসার বেবি দিয়া, মাশাআল্লাহ। দুই পেয়ারির বয়স হচ্ছে জিরো।
জি
বন্ধুরা দেখতে পাচ্ছেন লোমগুলো কিন্তু এখনো আছে। দুই জোড়া হচ্ছে মাশাআল্লাহ জোড়ায় জোড়া ভাইজান। এগুলো যারা নিবে তারা তো রেস করাইতে পারবে ইনশাল্লাহ।
জি জি, প্রতিটা কবুতরের পায়ের মধ্যে ক্লাবের রিং লাগানো আছে। আমি কবুতরের এই দেখেন ফিটনেস দেখেন, চোখটা দেখেন, জিরো বরের বাচ্চার চোখ এসে পড়ছে, খুবই সুন্দর।
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই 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 সুন্দর, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন।
আরে ফেদা, আর এই যে কবুতরের ট্যাগগুলো দেখা দিতেছি, এই যে BRPFC, ঠিক আছে।
ক্লাবে ট্যাগ পরানো না? কোন ক্লাবে ট্যাগ পরাইছেন ভাই? আচ্ছা আচ্ছা, তো যারা নিবে তারা তো রেসার জন্য এগুলো নিতে পারবে, রেসিং করানোর জন্য।
প্রত্যেকটা কবুতর কোয়ালিটি ফুল কবুতর দেখেন ভাই।
আচ্ছা, এখানে
এই যে এই জিরো পরের বাচ্চাটা দেখেন, এটার চোখটা দেখেন, এটার চোখ আরো অমায়িক চোখ,
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন
একদম জিরো পরের বাচ্চা ভাই। চোখটা দেখছেন, ফেদারটা দেখছেন।
খুবই খুবই সুন্দর।
যারা রেস করতে চাইতেছেন এই 4 পিস বাচ্চা নিঃসন্দেহে একটা প্যাকেজ যারা নেবেন, এই জোড়া প্যাকেজটা কেউ যদি নেয় দামাদামি করবে না, 4 পিস বাচ্চা মাত্র 3500 টাকা।
আচ্ছা, প্যাকেজটা কত পড়তেছে? 4 পিস বাচ্চা মাত্র 3500 টাকা পড়বে না বন্ধুরা দেখতে পাচ্ছেন
জি, অরিজিনাল ক্লাবের ট্যাগ লাগানো আছে NL এর, ঠিক আছে। এই বাচ্চাটা আরো সুন্দর, এই যে এটা BRPFC ক্লাবের ট্যাগ লাগানো।
এটা না?
দেখেন প্রতিটা কবুতর কোয়ালিটিটা দেখেন ভাই, এই যে চোখ শেপটা দেখেন,
মাশাআল্লাহ খুবই সুন্দর,
এটার পায়ে ক্লাবের ট্যাগ,
সবগুলো পায়ের ট্যাগ পরানো আছে।
এই যে BRPC ক্লাবের দিয়ে
আচ্ছা আচ্ছা, এই প্যাকেজটা কত পড়তেছে
ভাই মাত্র 3500 টাকা যদি কেউ দামাদামি না করে। ক্লাবের রিং লাগানো, 4টে ক্লাবের রিং এর দাম
আজকে? আজকে দুই পেয়ারের দাম হয়েছে মাত্র 3500 টাকা।
3500।
আমরা মাশাআল্লাহ এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া রেসার কবুতরের বেবি।
জি, এটা হচ্ছে অরিজিনাল রেড চেকার পাইট, আর মাটা ছিল মিলি, আর বাবাটা ছিল রেড চেকার পাইট।
এটা কি কালার মধ্যে ভাই? আচ্ছা আচ্ছা,
মুখের সামনে একটা বক্সের ই আছে আর কি, ওটা সমস্যা না, ওটা শুকায় যায়।
একটা হ্যাঁ পক্সের গোটা উঠছে। এগুলা ছোটবেলায় হয় না ভাই, বাচ্চাদের একটু দেখাই দিই বন্ধুরা।
যে এখন বড় হয়ে গেছে, খুবই কোয়ালিটি ফুল কবুতর।
এই যে দেখতে পাচ্ছেন শুকিয়ে গেছে গা। আর একটা বাচ্চার গ্রোথ কিন্তু অনেক বড়, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর।
ফেদা
ফেদারগুলো দেখেন, ফেদার কিন্তু চলে আসছে,
ব্যালেন্সটা দেখেন, ছোট বাচ্চার ব্যালেন্স,
ছোট বাচ্চার ব্যালেন্স না? ও মাশাআল্লাহ খুবই সুন্দর।
জি খুবই অসাধারণ সুন্দর।
আচ্ছা, এটা কি নর হবে না?
এটিও ক্লাবের কবুতর, এই যে ক্লাবের রিং লাগানো।
এটা নর হবে না?
যে এটা মাদি বাচ্চা ভাই, এটা মাদি বাচ্চা, রেড চেকার পাইট মাদি।
ক্লাবের রিং লাগানো আছে। এটা মাদি বাচ্চা, খুবই সুন্দর।
ক্লাবের মধ্যে খুঁজতেছেন এই যে মিলি,
এটা হচ্ছে ওভার লাইটের মধ্যে মিলি।
একদম মিলি নর, এটা বলা যায়।
আচ্ছা, এটা হচ্ছে নর না?
জি
মাশাআল্লাহ, দুটা বয়স তো সেম।
সেম এক ঘর বাচ্চা। এই জোড়াটা মাত্র 2200 টাকা।
এই জোড়া পড়বে মাত্র 2200 টাকা।
জি যান 2000 টাকা, ফিক্সড 2000।
একটু কম টম করন যায়, 2000 টাকা একদম ফিক্সড রেট না বন্ধুরা? যারা উড়ানোর জন্য পেয়ারটা নিতে চান তারা অনায়াসে নিতে পারেন।
একদম আবার লাইট কালারের দুইটা ক্লাবের রিং লাগানো আছে পায়ের মধ্যে।
আচ্ছা, জোড়াটার দাম পড়বে আজকে মাত্র 2000 টাকা, মাত্র 2000। খুবই সুন্দরের মধ্যে আরেক জোড়া রেসার কবুতরের বেবি। বড় ভাই, কি দুবাস কিটেল না?
জি জি, এটা কিটেলের, ওর বাবার সাইডটা অলিম্পিক ভেভেন, আর মার সাইডটা হচ্ছে অরিজিনাল মাক্সি কুপম্যানের।
কুকম্যানের না? মাশাআল্লাহ। তো এটার কেমন কি বয়স চলতেছে ভাই?
এটা লং ডিস্টেন্সের কবুতর, একদম ডাউন শেপের জিরো পরের বাচ্চা। যারা নেবেন এই বাচ্চা জোড়াটা ফিক্সড 2500 টাকা, একদম একদম 100 100 কবুতর দেখা দিতেছি।
আচ্ছা, একটু চোখ টোক দেখান যাবে ভাই?
দেখেন কবুতরের কোয়ালিটি না দেখলে বুঝতে পারবেন না যে ভাই আসলে জিরো পরের বাচ্চার কোয়ালিটি কি,
দেখাই দেয় বন্ধুরা, দেখেন কিটিল কিটিল বন্ধুরা দেখতে পাচ্ছেন, চোখ দেখতে পাচ্ছেন, মাশাল্লাহ মাশাল্লাহ।
এই দেখেন, এই যে ফেদা
একদিন উড়ানোর জন্য কবুতরগুলো তৈরি হয়েছে।
একদম পারফেক্ট কবুতর দিছি।
ডানেরটা সম্ভবত নর হবে না, বামেরটা মাদি হবে।
যে এটা নর ওটা মাদি।
জোড়া একদম কত পড়বে?
2500 ভাই। দেখেন শেপ দেখেন, দুইটা বাচ্চা কবুতরের শেপ দেখেন ভাই,
2500 টাকা, মাত্র 2500 টাকায়। যারা উড়াইতে চান বন্ধুরা তাদের জন্য কিন্তু এগুলা ফিক্সড রেট, মাত্র 2500 টাকা নিতে পারবেন এই জোড়াটা।
এটা কিন্তু ফিক্সড প্রাইস। এটা হচ্ছে অরিজিনাল আপনার যে ফিগো, ঠিক আছে, আর স্টিফেন দিয়ে করানো আমার একটা খুবই পছন্দের একটা পেয়ার।
হ্যাঁ
আর দুইটা কবুতর দেখেন নর্মাদি একদম সেম টু সেম, ঠিক আছে।
মাশাল্লাহ মাশাল্লাহ, খুবই সুন্দর না?
দেখেন খুবই হাই রেঞ্জের কবুতর দেখাই দিতেছেন।
এগুলো বেবি না?
জি জি, এটা একদম জিরো ফেদারের বাচ্চা, যারা
একদম জিরো ফেদার বেবি। বন্ধুরা আসলে আজকে বেবি কালেকশন নিয়ে কিন্তু ভিডিওর আয়োজন, কথা বুঝতে পারছেন? অনেক বন্ধুরা ভালো মানের রেসার কবুতর চান উড়ানোর জন্য, কিনে কিন্তু উড়াইতে পারবেন, তাই না?
ওয়ার্ল্ড চ্যাম্পিয়নের বাচ্চা। জি পুরো বিশ্ব।
আচ্ছা, এখানে কি কোনো নর্মাদি হওয়ার সম্ভাবনা আছে?
জি জি, এটা নর, ওই যে হলুদ।
এই চমৎকার পিয়ারটা যারা নেবে তারা তো উড়াইতে পারবে ইনশাল্লাহ।
জি, এই পেয়ারটা যেই নিব এই পেয়ারটার দাম পড়বো ফিক্সড 4000 টাকা।
ফিক্সড রেট 4000 টাকা। অনেকেই ভাববো যে ভাই বেবি কবুতর এত দাম কে, এর থেকে তো রানিং কবুতর কিনুন যায় আর দুই জোড়া এটার দাম দিয়া। অ্যাকচুয়ালি বন্ধুরা ওই মালে কাম হইব না, যারা উড়াইতে চায় উড়ানোর কবুতরগুলোই কিন্তু আলাদা, এগুলো কিন্তু ব্লাড লাইনে কথা বলে।
এটা একদম বাহিরের কবুতরের বাচ্চা,
যারা এই পেয়ারটা নেবে কত পড়তেছে ভাই?
একদম 4000 টাকা।
একদম এক রেট মাত্র 4000 টাকায় নিতে পারবেন এই চমৎকার পেয়ারটা নর্মাদি বুকে। যারা উড়াইতে চান শুধু তাদের জন্য এই চমৎকার পেয়ারগুলা মাত্র 4000 টাকায় জোড়াটা। এখানে দেখতে পাচ্ছেন খুবই সুন্দরের মধ্যে আরও বেশ কিছু বেবি কবুতর রয়েছে। এখানে তিন তিন পিস মাক্সি, একটা হচ্ছে আপনার মিলি, মাশাআল্লাহ সবগুলো কিন্তু বেবি।
মিলি
আর আগে কিন্তু বন্ধুরা আজকে আগে বলে দিছি আপনাদেরকে যতগুলো কবুতর দেখাবো আলহামদুলিল্লাহ বেবি কালেকশানগুলো যারা উড়াইতে চান এই ধরনের পেয়ারগুলো কিন্তু অনেকেই সংগ্রহ করতে চান, উড়াইতে চান।
সবগুলা কবুতর পায়ে ক্লাবের রিং লাগানো আছে।
দেখেন এক একটা ক্লাবের রিং কিনতে হয় 150 টাকার মতো না ভাই?
জি জি
150 টাকা লাগে শুধু একটা ট্যাগ কিনতে বা একটা রিং কিনতে, যে ক্লাবের 3 পিস মাক্সি, একটা হচ্ছে মিলি।
জি,
তো যাই হোক, এখানে ওই মাক্সির মধ্যে কি কোনোটা জোড়া আছে?
বেশ ভাই। মাক্সি হয়েছে যে লাইট কালার দুইটা জোড়া, ঠিক আছে, আর এই দুইটা দুইটা, হ্যাঁ এটা আর এটা, জি, আর মিলি দুইটা, জি জি।
ডানে যেটা চলে আসলো এটা মাদি, আর এটা হচ্ছে নর, আর এটা হচ্ছে সিঙ্গেল, এই দুটো হচ্ছে এক জোড়া এখন। আচ্ছা যাই হোক, সবগুলো হচ্ছে সেম বয়স। তো এখানেও কি প্যাকেজ দিবেন নাকি প্রথমের মতো?
আর আমি বলে দেই, এটা আছে কুকম্যানের, আর এটা হচ্ছে সুপার মিলি দিয়ে করা। আমি আমার ট্যাগগুলো দেখা দিতেছি, সেম ট্যাগ।
আচ্ছা আচ্ছা ওকে,
এই যে কবুতরের কোয়ালিটি দেখেন, আর এই যে বিআরবিএফসি ক্লাবের ট্যাগ দেখেন, ঠিক আছে। প্রতিটা কবুতর খুবই সুন্দর, সেম টু সেম।
মাশাআল্লাহ প্রতিটা কবুতরই ট্যাগ পরানো আছে। আচ্ছা এই চমৎকার এই বেবির প্যাকেজ জোড়াটা, মানে দুই জোড়া বেবির প্যাকেজটা কত পড়তেছে ভাইয়া?
জি, এটা আমি 3200 টাকা চাইতেছি।
3200 টাকা চাইতেছেন।
জি
আচ্ছা, তার মানে একটু দামাদামি করার অপশন থাকবে নাকি?
জি জি, দামাদামি করার অপশন আছে।
হ্যাঁ দেখেন বন্ধুরা, এখানে কিন্তু খুবই সুন্দর উড়ানোর জন্য উপযোগী দুই পেয়ার বেবি আছে, দুই পেয়ার বেবি আলহামদুলিল্লাহ জোড়া জোড়া আছে, সেম বয়স। দুই পেয়ার বেবি পড়বে মাত্র কত? 3200, 3000 টাকা।
3000 ঠিক।
দুই জোড়া ফিক্সড রেট মাত্র 3000 টাকা নিতে পারবেন এই বেবিগুলো বাইরের কাছ থেকে।
চোখগুলা কি ভাই, আমি চোখটি দেখাই দিই কবুতরের, জিরো বরের দেখাই দিই আপনার দর্শকের, চোখটি দেখেন, জিরো বরের বাচ্চার চোখগুলো দেখেন,
চোখও দেখাই দিবেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর। আচ্ছা ওকে, এই প্যাকেজটা পড়বে মাত্র 3000 টাকা, মাত্র 3000 টাকায় দুই পেয়ার।
একদম ডালিমের। এটা বিআরপিএফসি ক্লাবের এক জোড়া,
BRPFC ক্লাবের আরেক জোড়া।
এক হ্যাঁ হ্যাঁ ফিগো লাইন, ফিগো লাইনের কবুতর।
আচ্ছা, ফিগো লাইন ব্লাডের কবুতর।
আর বাবার সাইডটা হচ্ছে ডারকানের।
আচ্ছা ওকে, তো এখানে তো নর্মাদি দেখাই যায়, সামনেরটা যেটা ডানে মুখ করা আছে এটা হচ্ছে মাদি, পিছনেরটা নর।
জি জি,
দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুবই সুন্দর ক্লাবের ট্যাগ পরানো, প্রতিটা কবুতরের ক্লাবের ট্যাগ পরানো।
আমি ধরে দেখাই দিতেছি কবুতর।
দেখেন, আপনি ধরে দেখাইবেন, দেখান।
জি জি, দেখাই না দিলে তো দর্শক
তো এই জোড়াটা আবার নর্মাদি উকে আছে বন্ধুরা, দেখতেই পাচ্ছেন। যারা উড়াইতে চান তাদের জন্য কিন্তু আজকে দেখেন এই চমৎকার পেয়ারগুলা।
কত সুন্দর বাচ্চা, একদম ওয়াও বিউটিফুল।
মাশাল্লাহ মাশাল্লাহ, Wow wow. আচ্ছা ওকে,
সেম। আর এটাও বাচ্চাটা একটু ছোট, তো একদম কোয়ালিটি ফুল।
তো আজকে জিরো ফেদার বেবি কতগুলো আছে ভাইয়া?
জিরো ফেদারে আজকে 20 পিস বেবি আছে,
20 পিস বেবি আছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন।
10 জোড়া আছে বাচ্চা।
তো এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন?
এই জোড়াটা কেউ যদি নেয় দামাদামি করবো না, এই জোড়াটা মাত্র 2500 টাকা
মাত্র 2500 টাকা পড়বে না? দেখেন বন্ধুরা, ব্লাডের কবুতর কাকে বলে।
ফিক্সড প্রাইস।
যারা এই চমৎকার পেয়ারগুলো নিতে চান, যেমন এই পেয়ারটা নর্মাদি উকে আছে, জোড়াটার দাম পড়বে মাত্র 2500 টাকা। এই পেয়ারটা নিয়ে আপনারা উড়াইতেও পারবেন এবং বড় হওয়ার পরে কোনো টেনশন করার লাগবে না, যেহেতু নর্মাদি উকে আছে। এই পেয়ারটা আবার ভরপুর বাচ্চাও করাইতে পারবে ইনশাল্লাহ। জোড়ার দাম পড়বে মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা পড়বে। ও ভাই, এগুলো কি গো ভাই?
এটা মধু, মধু দেখেন ভাই, মধু।
মধু। ওই কিরে বসন্তর কুকিল নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, এক জোড়া কুকিল আছে।
এগুলো চোখ কিরে ভাই, এগুলো চোখ কি? বন্ধুরা দেখতে পাচ্ছেন কবুতর,
আর বাবাটা হয়েছে ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন, একবারে ওয়ার্ল্ড পুরো বিশ্ব চ্যাম্পিয়ন।
পুরো বিশ্ব চ্যাম্পিয়ন এটার বাবা।
আর মাটা 22টা রেজাল্ট করে বিআরপিএফসি ক্লাব থেকে।
মাশাআল্লাহ, এই ঘরের বাচ্চা এগুলা, এগুলো সেল করবেন?
এক পেয়ার বাচ্চা আছে। এটা যেই নিবো আর কি আমি দেখাই, খাঁচার মধ্যে সারি দেখায়।
আচ্ছা আচ্ছা, দেখা আল্লাহ, এখন কি সাইজ আইছে রে ভাই, হ্যাঁ বিশাল সাইজ চলে আসছে এখনই মাশাআল্লাহ, খুবই সুন্দর। আর বিশেষ করে এদের চোখ বন্ধুরা খুবই সুন্দর ভাই। এখানে কি নর্মালি হওয়ার সম্ভাবনা আছে?
জি জি, একদম নর্মালি কনফার্ম। এই যে দেখেন, এই যে ক্লাবের ট্যাগ লাগানো, দুইটার ভাই সেম ট্যাগ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ খুবই সুন্দর। আচ্ছা আচ্ছা ওকে। আচ্ছা জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন বড় ভাই?
এই জোড়াটা ফিক্স 5000 টাকা।
জোড়াটা ফিক্সড রেট 5000 টাকা পড়বে।
যাদের লাগবে, যারা নিতে চান।
আপনাকে কেউ কখনোই কম দামে ভালো বেবি দিবে না, ভালো বেবির ভালো দাম যেখান থেকে আনেন না কেন আপনার পে করে আনতে হবে। এই যে পিয়ারটা দেখতে পাচ্ছেন বিদেশি অরিজিনাল না ভাই?
হ্যাঁ,
এই চমৎকার বেবি জোড়াটা যারা নেবেন, মেন পিয়ার অরিজিনাল রবলারের, হ্যাঁ এটা ডাইরেক্ট।
এটা মেন পেয়ারের বাচ্চা। হ্যাঁ, বাচ্চার বাচ্চা না, এটা ডাইরেক্ট বিদেশি
তো যারা পিয়ারটা নেবেন একদম থাকে 5000 না ভাই, যারা নেবেন ইনশাল্লাহ আলাপ আলোচনা করে নিতে পারবেন ইনশাল্লাহ।
একদম। বা এটা আলাপ আলোচনা করলেও কাজ হবো না, এটা 5000 টাকাই ফিক্সড।
5000 টাকায় ফিক্স। হ্যাঁ যারা নিতে চান তারা নিতে পারেন বাইরের কাছ থেকে।
ইয়াসিন ভাই, এগুলো কি গো ভাই?
ভাই এটা হচ্ছে অরিজিনাল কুপম্যান বিআরপিএল, এটা হচ্ছে অরিজিনাল বিআরপি ইএল লিমিটেড ক্লাবের।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এগুলো চোখ রে ভাই, কবুতর হয়েছে এগুলা। দেখতে পাচ্ছেন বন্ধুরা, বেবির জগৎ শেষ করে চলে আসছি রানিং এর জগতে। মাশাআল্লাহ, কবুতর দেখবেন আর কোয়ালিটি বুঝবেন। মাশাআল্লাহ, ফুল রানিং পেয়ার না ভাই এটা?
জি জি, রানিং
ফুললি রানিং পেয়ার। এখানে সম্ভবত ডানাটা হচ্ছে আপনার নর, আর সবজিটা হচ্ছে মাদি, দুপাশটা মাদি।
মাক্সিটা নর আর দুপাশটা মাদি।
এগুলো উড়ে খুবই চমৎকার পাবে না?
জি, আমি ধরে দেখাই দিতেছি ফেদার ব্যালেন্স। এটা রানিং পেয়ার, ডিমে আছে।
এটা হচ্ছে মেন পেয়ার।
হ্যাঁ, ডিমে বসা। এই কবুতর চোখটা দেখেন ভাই,
আচ্ছা, আপনি বলতেছেন পেয়ারটা ডিম আছে, ডিম কি দিবেন না ভাই?
চোখটা একদম, হ্যাঁ আনার চোখ।
আচ্ছা ওকে,
এই যে ট্যাগ দেখেন, এটা সিনহা লফটের ট্যাগ এই ক্লাবের, ঠিক আছে?
তাই না?
এই যে বিআরপি, নটটা আরো জোস, নটের ব্যালেন্সটা দেখেন।
আচ্ছা, 23-এর একদম তীর বরাবর নাকি? খুবই সুন্দর।
দেন চোখটা দেখছেন,
আরে মাশাআল্লাহ মাশাআল্লাহ, পুরো আগুন।
ফেদা।
আচ্ছা, এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
আর এই যে ট্যাগ দেখেন, এটা হচ্ছে 24-এর বিআরপিএল সিনহা লফটের।
আচ্ছা আচ্ছা, জোড়াটা কেমন কি দাম পড়বে?
এই জোড়াটা কেউ যদি নেয়, এই জোড়াটা ফিক্সড 6000 টাকা।
ফিক্সড রেট পড়বে 6000 টাকা না?
জি, আর সিঙ্গেলে সিঙ্গেল নিলে মাদি 4000, নর 2000,
দেখতে পাচ্ছেন বন্ধুরা জোড়াটা, নর 2000, আর যারা জোড়াটা নেবে 6000 টাকা।
6000 টাকা ফিক্সড।
ওকে, যাদের ভালো লাগে খুবই দ্রুত করবেন এই চমৎকার অরিজিনাল পেয়ারগুলো নেওয়ার জন্য, মাত্র 6000 টাকা রানিং পেয়ারটা। ইয়াসিন ভাই, এগুলো কি গো ভাই?
ভাই এই দুইটা মাদি, একটা সবজি মাদি, একটা মাক্সি মাদি।
দুইটাই মাদি, একটা মাক্সি একটা সবজি, দুইটা হচ্ছে মাদি, একদম নতুন মাদি বলতে ইয়াং মাদি, 10 ফেদারের মাদি।
যে একবার নতুন মাদি, হ্যাঁ 10 পরে।
দেখেন বন্ধুরা কিভাবে মানে এই মুখটাতে যে খালি বাইরে যেতে পারে, খালি ওই যে আকাশ দেয়, খালি আকাশ দেখাইব।
বাবা,
তো যাই হোক, তো এই চমৎকার দুইটা রানিং মাদি, একদম ইয়াং মাদি, নিকোবিন।
নিকোবিন ব্লাড লাইন।
আচ্ছা যাই হোক, একটু চোখ টোক দেখানো যাবে, একটু দেখায় দেন।
অবশ্যই অবশ্যই
অনেকে দেখা যায় যে মাদি প্রয়োজন হয়, নর থাকে, ভালো ভালো মাদিগুলো খুঁজে বেড়ায়, তাদের জন্য আজকে দেখানো এই চমৎকার দুইটা মাদি। চোখটা খুবই সুন্দর, আনার চোখের মধ্যে দেখতে পাচ্ছেন, বডি ফিটনেস খুবই সুন্দর।
মাদি
কোন জায়গায় ট্যাগ করানো এটা ভাই?
SRBFC।
আচ্ছা ওকে, তো এই একটা মাদি গেল বন্ধুরা দেখতে পাচ্ছেন, আর এই আরেকটা মাদি, দুইটা মাদি আছে, খুবই কড়া মাদি।
জি,
এই যে দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। আচ্ছা আচ্ছা ওকে, তো এই চমৎকার মাদিরা কেমন দাম চাচ্ছেন সবজিটা?
সবজিটা নিলে ফিক্সড 1500, আর মাক্সিটাও 1500, আর দুইটা একসাথে নিলে 2500 টাকা।
ফিক্সড রেট 1500 টাকা। আর মাক্সিটা তাই না? দুইটা মাদি আছে বন্ধুরা আজকে, দুইটা মনের মতো দুইটা মাদি আছে, দুইটা মাদি ফুললি রানিং পেয়ার। যার যেটা লাগে মাদিগুলো নিতে পারবে মাত্র 1500 টাকা পিস।
সিঙ্গেলে সিঙ্গেলে 1500, আর একসাথে নিলে 2500 টাকা।
আর একসাথে মাদি যারা দুইটা একসাথে নেবেন তাদের জন্য মাত্র 2500 টাকা থাকবে দুইটা মাদি, মাত্র 2500।
একদম ভাই, কোয়ালিটির কোনো কমতি নেই
মাশাআল্লাহ, যাদের লাগে খুব দ্রুত নক করবেন। ভাই, আমরা এখানে কি দেখতে পাচ্ছি গো ভাই?
ভাই। এখানে একজোড়া মাক্সি ভাই ডিমে বসে রয়েছে,
এখানে এক জোড়া মাক্সি কবুতর রয়েছে ডিমে বসা, বোল্ট লাইনের মাক্সি না?
এটা বোল্টের লাইনের মাক্সি। জি জি,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ডিমের বয়স কয়দিন?
ডিমের বয়স 4 দিন।
4 দিন হয়ে গেছে। দেখেন বন্ধুরা চোখটা মাশাআল্লাহ খুবই সুন্দর।
কবুতরটা ধরে দেখাই, দেখেন খুবই। এটা
ডিমের কবুতর তো বন্ধুরা আসলেও
আমার এক বড় ভাই ঢাকার, ওনার কবুতর, ক্লাবের কবুতর, খুবই কোয়ালিটিফুল একটা কবুতর।
মাশাআল্লাহ। এটা হচ্ছে মাদিটা না?
আর সাথে কিটেলের ব্লাড লাইন আছে, এই যে ক্লাবের রিং।
আচ্ছা আচ্ছা ওকে। আর এই হচ্ছে নটটা। তো এই পেয়ারটা যারা নিবে আমার বন্ধুরা তাদের জন্য কেমন কি দাম পড়বে ভাইয়া?
এই পেয়ারটা কেউ যদি নেয়, আমার ব্রিডিং কবুতর তো, এটা 4000 টাকা রাখতে পারবো
আচ্ছা কত পড়বে জোড়াটা? 4000 টাকা রাখা যাবে না? যারা বন্ধুরা এই চমৎকার পেয়ারটা নিতে চান তারা নিতে পারবেন, ডিম সহকারে নিতে পারবেন। জোড়াটা 4000 টাকা রাখা যাবে, মাত্র 4000 টাকা। বড় ভাই এটা আবার কি কবুতর দেয় দিচ্ছেন ভাই?
ভাই। এখানেও একটা ডিমে যারা ওই যে অনেক ভাই আছে ভাই ডাইরেক্ট ডিম থেকে বাচ্চা কবুতর নিতে চায়, কবুতর কিনতে চায়, তাদের জন্য।
যারা ডিম সহকারে কবুতর নিতে চায় তাই না, তাদের জন্য এই চমৎকার পেয়ারটা।
জি জি,
এটা কোন ব্লাডের মধ্যে ভাই?
ওইটা জার্মানির ডিবির আর কি, আর এটা হচ্ছে বাংলাদেশ ক্লাবের মাদিটা, অরিজিনাল কবুতর।
ডিবি লাইনে জার্মানি। আচ্ছা দুটা ডিম সহকারে দেওয়া যাবে না?
জি জি, নরটা নামাই দিই।
এই জোড়া কেমন কি দাম পড়বে ভাইয়া?
নরের যে শেপ ভাই, মারাত্মক শেপ।
এই যে নটটা না সামনেরটা। আচ্ছা এই জোড়াটা যারা নেবে আর ডিম সহকারে পাবে
এই জোড়াটা আমি 5000 টাকা চাইছি।
5000 টাকা চাওয়া দাম, ডিম সহকারে নাকি?
জি, ডিম সহকারে।
আচ্ছা ঠিক আছে, চাওয়া দাম 5000 ভিতরে একদম দেয় নাই। যারা নিতে আগ্রহী তারা কিন্তু এই চমৎকার পেয়ারটা কিছুটা দামাদামি করে নিতে পারবেন, ডিম সহকারে দেওয়া যাবে। এই যে দেখেন বন্ধুরা আরেক জোড়া কবুতর রয়েছে খুবই সুন্দর। এখানে কিন্তু আবার দুইটা বাচ্চা ফুটে গেছে, আমি একটু দেখাই দেই। এই যে দেখেন, ই ই ই কত সুন্দর লাগে, দেখতে পাচ্ছেন? খুবই সুন্দর, খুবই অস্থির, তাই না?
এটি আমার অকশন থেকে নেওয়া কবুতর। জি, অনেক দাম দেখি না।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন এটা নামাই দিছে, তারপরে এটা নামতে চায় না, নামতে চাইবো কেমন বন্ধুরা, বাচ্চা যে দের মায়া লাগে, ঠিক আছে? যারা আজকে দেখেন এই চমৎকার পিয়াটা নিতে চাই ভাই, বাচ্চার বয়স কয়দিন ভাই?
বাচ্চা আজকে সকালে পড়ছে।
আজকে সকালে ফুটছে, তো যাই হোক, তো এটা বাচ্চা সহকারে দেওয়া যাবে।
জি জি, এটা আলোচনার সাপেক্ষে, এটা অনেক দাম দিয়ে নেওয়া আমার কবুতর, ডাইরেক্ট ক্লাব থেকে নেওয়া তো কবুতর দুইটাই।
আচ্ছা এই জোড়া কত করে ভাইয়া? এটা অনেক দাম দিয়ে নেওয়া না, যাই হোক। আচ্ছা যাই হোক, এই চমৎকার পিয়াটা যারা নেবে দুটো বাচ্চার সহকারে 12,000 টাকা এটা দাম পড়বো না।
এটা 12,000 টাকা দাম পড়বো, 12,000। জি।
যাই হোক, যারা নেবেন তারা ভাইয়ের সাথে আর বিস্তারিত কথা বলে নিতে পারবেন। দুটো বাচ্চা রয়েছে, বাচ্চা সহকারে দেওয়া যাবে।